হে হাই এভরিওয়ান, এই গরমে কি অবস্থা সবার, কেমন আছো সবাই? আর আমরা এই গরমের মধ্যে দুপুরবেলায় বেরিয়ে পড়েছি durgapur যাওয়ার জন্য। বাইরের রোদটা দেখছো? সে রোদ যতই থাকুক না কেন আমি কিন্তু ঘুরতে যাওয়ার জন্য রোদ বৃষ্টি সমস্ত কিছু সহ্য করে নিতে পারি। অনেকক্ষণ দাঁড়ানোর পর একটা টোটো পেয়ে গেছি, আর এখন যাচ্ছি নবাবহাট বাস স্ট্যান্ড, ওখান থেকেই durgapur-এর বাস ধরবো।
এসো মনের কুল কিনারে নয় বেড়াতে, মহলে দাঁড়িয়ে একবার
বাস স্ট্যান্ডে পৌঁছে গেছি, কিন্তু আমাদের বাস এখনও অবধি আসেনি। তাই কি আর করব, আমি আর মা বসে বসে এখানে ওয়েট করছি।
মঙ্গলে হয়েছে আধার, জ্বালিয়ে রেখো মন যেন তোমারই
বাসটা যাতে মিস না হয়ে যায় সেই কারণে একটু তাড়াতাড়ি বাড়ি থেকে বেরিয়েছিলাম, কিন্তু এতটাই তাড়াতাড়ি পৌঁছে গেছি যে 30 মিনিট এই গরমের মধ্যে বসে বসে ওয়েট করতে হয়েছে।
জমে অভিমান আছে।
এই গরমের মধ্যে কোল্ড ড্রিঙ্কস কিনেছিলাম খাবো বলে, কিন্তু সেই কোল্ড ড্রিঙ্কসটা আমার দ্বারা খোলাই হচ্ছিল না, তাই বাবাকে দিলাম কোল্ড ড্রিঙ্কসটা খুলে দেওয়ার জন্য। এতক্ষণ বাস স্ট্যান্ডে বসে ওয়েট করার পরেও বাসের ভিতরে বসেও ওয়েট করতে হচ্ছে যে বাসটা কখন ছাড়বে, তাই কোল্ড ড্রিঙ্কস খেতে খেতে টাইম পাস করছি আর কি।
किसी का सौ झूठ सुन ले,
আরও বেশ কিছুক্ষণ ওয়েট করার পর ফাইনালি বাস চলতে শুরু করলো।
किसी
উইন্ডো সিটে বসে হাওয়া খেতে খেতে আর হেডফোনে গান শুনতে শুনতে চললাম এখন আরামসে এই সুন্দর দৃশ্য দেখতে দেখতে durgapur-এর উদ্দেশ্যে।
Ti amo, mi ti amo, tu छाँव है, तू धूप है। Ti amo, mi ti
বাসে বা ট্রেনে যাতেই যাই না কেন এই ডাল ভাজাটা কিন্তু আমি খেয়েই থাকি। দেখতে দেখতে প্রায় durgapur-এর কাছাকাছি চলে এসেছি। আর এখন ওই বিকাল 5টা মতন বাজছিল, তাই সূর্যের তাপটা একটু কমে আসছিল আর বাইরেটা দেখতে কিন্তু আরও সুন্দর লাগছিল।
amo, तू छाँव है, तू धूप है। পারে মন খারাপই পারে তোমায় ফেরাতে,
এখন আমরা durgapur-এ এন্টার করে গেছি, আর এই রাস্তাটা কি সুন্দর না, কত গাছ চারিপাশে, আমার দেখতে বেশ ভালো লাগছিল।
বেড়াতে।
ফাইনালি 2 ঘন্টা 10 মিনিট ট্রাভেল করার পর পৌঁছে গেছি আমি durgapur। ফাইনালি বাস থেকে নেমেও গেছি। আর এই দেখো, durgapur পৌঁছাতে না পৌঁছাতেই সন্ধ্যাবেলায় এইরকম বৃষ্টি শুরু হয়ে গেছিলো। সত্যি এই বৃষ্টিটার খুব দরকার ছিল, যা গরম পড়েছে এই কিছুদিন।
কিছুক্ষণ পর বৃষ্টিটা থেমে গেলে আমরা বেরোই একটু বাইরের দিকে। আর এটা হচ্ছে মুস্কান, দুর্গাপুরে আমার ওয়ান অ্যান্ড অনলি ফ্রেন্ড। তো আমরা দুজনা এখন বেরিয়ে গেছি গল্প করতে করতে ফুচকা খাবার উদ্দেশ্যে। প্রায় এক বছর পরে আমাদের দেখা। আমাদের বছরে না একবারই দেখা হয়, সেটা হচ্ছে আমি এই লোকনাথ পুজোর সময় durgapur গেলে। ও durgapur কেন এসেছি সেটা তো বলাই হয়নি, আছে লোকনাথ পুজো, সেই লোকনাথ পুজো উপলক্ষেই এসেছে durgapur. তো চলো এখন আমরা যাই ফুচকা খেতে।
জমে অভিমান আছে।
আর এখানের ফুচকাটা দেখলে, এখানে ফুচকার পুরে না আলু দেয় না, শুধু ঘুগনি আর টক জল দিয়ে ফুচকা দেয়, বাট টেস্ট কিন্তু খুব ভালো।
किसी को बस बातों में करे
ঝিরিঝিরি বৃষ্টি তখনও পড়ছিল, তাই ফুচকা খেয়ে দুজনে মিলে গল্প আর হাসি মজা করতে করতে আবার যাচ্ছি আমরা বাড়ির দিকে, কারণ এখন অলমোস্ট 8টা বেজে গেছে আর এখন আমাদের ঘোরার বা যাওয়ার কোনো জায়গা নেই।
किसी की बस यादों में करे हलचल।
বাড়ি তো চলে এসেছি, আর এখন চলো তোমাদের সাথে এক খুদে মেম্বারের দেখা করাই। এই দেখো সে, এর নাম হচ্ছে মিষ্টু, আর এটা আমার একটা কাকার মেয়ে, সবে মাত্র 6 মাস বয়স ওর। কি কিউট না? আর ও না সবেমাত্র ঘুম থেকে উঠে কান্নাকাটি করছিল, আর যেই না আমি মোবাইলের ক্যামেরাটা অন করে ওর সামনে ধরি, সব কান্না গায়েব, চুপচাপ নিজেকে ক্যামেরাতে দেখে যাচ্ছিল। যাই হোক, এই ভ্লগটা এইটুকুই থাক। পরের দিন ছিল লোকনাথ পুজো, আর সেই ভ্লগটা আসছে নেক্সট পার্টে। আর এই ভ্লগটা যদি তোমাদের ভালো লেগে থাকে তাহলে প্লিজ একটা লাইক করে দিও। দেখা হচ্ছে খুব তাড়াতাড়ি একটা নতুন ভিডিওতে। চলো আজকের মতন টাটা।